নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের সাথে মোচার কলার দুর্দান্ত স্বাদের বাটার একটি রেসিপি। তো এই রেসিপিটা আশা করছি আপনারা বাড়িতে কখনোই ট্রাই করেননি। তবে রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটার জন্য দেখুন সব কিছু একেবারে রেডি করে নিয়েছি। প্রথমে আমি কলার মোচাটাকে খুব ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ আর রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, সরিষার তেল আর কালো জিরে, সব রকম উপকরণ একেবারে রেডি করে নিয়েছি। তো এবার এখানে দেখুন কড়াই উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলের মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা হালকা ভেজে তুলে নিয়েছি। এবারে আমি একই তেলের মধ্যে রসুনও ভেজে নিলাম হালকা করে। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা আমি কড়া করে ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এরপরে আমি আরও একটু সরিষার তেল দিয়ে একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব অল্প নুন দিয়ে। তো চিংড়ি মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু খুব কড়া করে ভাজলে তার স্বাদ থাকে না। এবারে আমি একটা মিক্সির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি মোচা সেদ্ধটা, তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর চিংড়ি মাছ ভাজাটা, সব কিছু দিয়ে দিয়েছি। এবারে আমি তিনটে বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা বন্ধ করে মিক্সির মধ্যে আমি একটা খুব ভালো পেস্ট তৈরি করে নেব। তো দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও সরিষার তেল পরিমাণ মতো আর অল্প কালো জিরে। কালো জিরেটা খুব ভালো করে গরম হয়ে গেছে তেলের মধ্যে। এবারে আমি চিংড়ি মাছ আর মোচার যে পেস্টটা ছিল খুব ভালো করে অল্প নুন দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে রেডি করে নিয়েছি। দেখুন দারুণ স্বাদের চিংড়ি মাছের সাথে কলার মোচার বাটার সুস্বাদু রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনারা বাড়িতে কখনোই ট্রাই করেননি। তবে আমার অনুরোধ রইল বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন, সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল খেতে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন, নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে।